আমি বিশ্বাস করি যে ওনার আন্ডারে যদি কেসটা গিয়ে থাকে তাহলে উনি সাকসেসফুল হবেনই। শোনো মেজদা, তোমাকে মেজদা বলে ডাকতে আমার ঘেন্না করছে, তবুও বলি, তোমার কীর্তিকলাপের জন্য আজকে আমাদের বাড়ির সকলে বদনাম হচ্ছে। এই বয়সে মা বাবাকে অপমানিত হতে হচ্ছে, বদনাম হতে হচ্ছে শুধু তোমার জন্য। তোমার কৃতকর্মের বদনাম আমরা কেন নেব বলতে পারো? কোনো কারণ নেই নেওয়ার। একটা জিনিস জেনে রেখো মেজদা, যদি এই ঘটনাটা সত্যি হয়, তুমি যদি লালনের বাবা টাকা সমস্ত আত্মসাৎ করে থাকো, যে ঘটনা আমরা জানতে পেরেছি তা যদি সত্যি হয় যে উনি তোমাকে বিশ্বাস করে এতগুলো টাকা রাখতে দিয়েছিলেন, তুমি ওনাকে না জানিয়ে তার সমস্ত টাকা আত্মসাৎ করেছো, সেই শোকে সেই দুঃখে ভদ্রলোক মারা গিয়েছেন। আর আজকে সেই অভাবে তার স্ত্রীকে, তার ছেলেকে, এমনকি আমাদের মিনিকেও বস্তিতে গিয়ে আশ্রয় নিতে হচ্ছে, খেতে পাচ্ছে না তারা। তাহলে জেনে রেখো, তার বিচার কিন্তু হবেই।
ব্যাস অনেক হয়েছে, বাজে কথা বন্ধ করো ছোট।
ঈশ্বর আছে মেজদা, কোথাও না কোথাও ঈশ্বর আছেই। তার প্রমাণ কি বলতো? আজকে ঈশ্বর আছে বলেই আমাদের বাড়ির মেয়ের সাথে ওই বাড়ির ছেলের বিয়ে হলো। আজকে ঈশ্বর আছে বলেই ব্যারিস্টার সেনগুপ্ত মতো একটা লোকের হাতে এই কেসটা গেছে। তুমি জেনে রেখো, তুমি যদি অন্যায় করে থাকো তাহলে ছাড়া পাবে না। আর ঈশ্বর আছে বলেই তুমি ভয় পেয়ে এত চেঁচাচ্ছ।
আরে কিসের ভয়?
সেটা নিজেকে নিজে প্রশ্ন করো।
আচ্ছা বলছি, ওরা যেই কথাগুলো বলছে সেটার কি কোনো প্রমাণ আছে?
কোনো প্রমাণ নেই। আরে কেউ হয়তো ওকে বুদ্ধি দিয়েছে এসব করো, এইভাবে চাপ দিয়ে এদের কাছ থেকে টাকা আদায় করো। এসব ফ্যামিলি তো এরকমই লোভী হয়। যখন মিনিকে বিয়ে করতে রাজি হয়েছিল না, তখনই আমার সন্দেহ হয়েছিল মনে, নাহলে কেউ মিনির মতো মেয়েকে বিয়ে করতে চায়? এর পেছনে ওদের এই উদ্দেশ্যটাই ছিল।
মিনির মতন মানে? আমার মেয়ে তো অসুস্থ, তারপরেও তো শ্বশুরবাড়ির সংসার করছে, সেখানে খাচ্ছে, তোমাদের কাছে তো ভিক্ষে চাইতে আসেনি। আমার তো নিজেকে ধন্য মনে হয় যে মিনির মতন মেয়ে আমার মেয়ে বলে। এরকম মেয়ে যদি সবার ঘরে ঘরে থাকতো না, তাহলে সবার ঘরটা অন্যরকম হতো। ভাগ্যিস আমার মেয়েটা চালাক নয়, ভাগ্যিস ওরা বেশি চালাক বউ পায়নি। যাকগে, তোমরা যে বিষয় নিয়ে কথা বলছিলে সেই বিষয় নিয়ে কথা বলো, আমার মেয়েকে অপমান করছো কেন?
বাবলু, এসব করছে কেন ওরা?
তুমি বুঝতে পারছো না মা, এইভাবে চাপ দিয়ে আমাদের কাছ থেকে টাকা আদায় করতে চাইছে। এখন তো চাকরি বাকরি কিছু নেই, খেতে পাচ্ছে না, তাই ভাবছে এরকম গুন্ডাগিরি করে যদি কিছু রোজগার করা যায়।
খবরদার বাবা, আমি তোমাকে ওয়ার্নিং দিচ্ছি, আর একটা খারাপ কথা বললে তোমাকে তার দাম দিতেই হবে।
তুমি কি আমাকে ভয় দেখাচ্ছ নাকি?
হ্যাঁ, ভয় দেখাচ্ছি, তোমার ভয় পাওয়া উচিত। কাউকে ছোট করে নিজেকে বড় করার চেষ্টা করো না বাবা।
আরে কত বড় সাহস দেখো, আমাকে বলছে সাত দিনের মধ্যে বাড়ি ছেড়ে দিতে, সাত দিনের মধ্যে ওই টাকা সুদে আসলে ফেরত দিতে।
তাহলে ব্যারিস্টার সেনগুপ্তকে চ্যালেঞ্জ করো। ব্যারিস্টার সেনগুপ্তকে বলো বাড়ির তো কেউ তোমাকে এই ব্যাপারে হেল্প করতে পারবে না।
আচ্ছা, কত টাকা?
Roshnai সোম থেকে রবি প্রতিদিন রাত দশটায় Star Jalsha ও জিও হটস্টারে।